সাহাবায়ে কেরাম সব পাগলের মতো ছোটাছুটি আরম্ভ করলেন। আবি ওয়াক্কাস চুম্বকের মতো দৌড় মারলেন। বিশ্ব নবীর মাজাটা শক্ত করে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে ভাবলেন গো আপনার এই শরীরে আমি বাড়ি দিব? এই ঠোঁট দুইটা দিয়া বাবা বিশ্ব নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া বলে, নবী ও, দুনিয়ার কোন মানুষ আপনার এই মোহরে নবুয়ত কেউ দেখে নাই গো। আমি চিন্তা করলাম আমার জীবনের একটা স্বাদ আমি দেখবো আমার নবীর মোহরে নবুয়ত কত সুন্দর, এইটা দেখার জন্য আমি কোয়ালিটি অর্জন করেছি গো নবী, আমারে মাফ করবেন নি গো, আমারে মাফ করবেন নি গো নবী, আমি ছোট্ট কালে মা হারিয়েছি, আমি আপনাকে মা বাবার স্থানে রেখেছি, আমি আপনার গায়ে কেমনে আঘাত করি? বিশ্ব নবী আবি আক্কাসের কপালে চুম্বন করে বললেন, আবি আক্কাস রে, তুই মোহরে নবুয়তে চুমা দেস নাই, আল্লাহর জান্নাতের টিকিট কাইটা দুনিয়ার থেকে গেলি। বুখারীতে আসছে ফাইজুল বারীর মধ্যে, বুখারীর সরা, আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আপনার জুতার ফিতাটা আমি স্বর্ণ দিয়ে বানাই দেই। হুজুর, আপনি যে চাদরটা শীতের কালে গায়ে দেন, এইটা আমি স্বর্ণের সুতা দিয়ে বানাই দেই। বিশ্বনবী বললেন, তুমি আমার দুনিয়ায় দিতে পারবে, আখিরাতে দিতে পারবে না। আবি আক্কাস বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজাটা দিয়ে যদি আপনি সকালবেলা ব্রেকফাস্ট করেন, নাস্তা করেন, দুপুর যদি ব্রেকফাস্ট করেন, রাত্রে যদি আপনি ডিনার করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে বড় খুশি কেউ হবে না। এত ভালোবাসতেন আবি আক্কাস। এই আবি আক্কাস ইন্তেকালের মাত্র কয়েক সপ্তাহ আগে, কেউ বলেন এক সপ্তাহ, কেউ বলেন দশ দিন, কেউ বলেন পনেরো দিন, কেউ বলেন পাঁচ দিন আগে আবি আক্কাস এসে একটা ফাইল দখল করলেন। কি একটা কারগুজারি শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের মধ্যে একটা দাগ দেখছেন, কালো দাগ, হ্যাঁ এই দেখেন আমার এই কালো দাগটা আপনার হাতের চাবুকের বাড়ি। নবী বলে, তোমারে আমি চাবুকের বাড়ি দিলাম কবে? রসুল আপনি মনে করে দেখেন, এক যুদ্ধে যাইবার সময়, এক যুদ্ধে যাইবার সময় আপনি ঘোড়ার উপরে বাড়ি দিতে গেছিলেন, ওই ঘোড়ার বাড়ি ঘোড়ার পিঠে না লাগে আমার পিঠে লাগছিল। বাড়িটা আপনার হাতের ছিল, খুব শক্তিশালী বাড়ি, বাড়ি থাকার কারণে আমার পিঠের মধ্যে কালো দাগ হয়ে গেছে।
বিশ্বনবী বলে, আমার অন্তিম শয্যায় আমি চলে যাব আমার মাহবুবের সাথে দেখা করার জন্য, আমার ভিসা পাসপোর্ট সবকিছু ওকে, আমি চলে যাব, আজরাইল আসবে, আমি চলে যাব, আমারে মাফ করে দিলে হয় না? কারণ আমি জানি বান্দার হক কোনোদিন আমার মালিক মাফ করবে না। আমি নবী হইছে তাতে কি হইছে? আবি ওয়াক্কাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের আগে যদি আপনার মাফ করাইতেই হয় তাহলে আপনি আমার সাথে একটা ওয়াদা দেন, আমি আপনার গায়ে একটা বাড়ি দিব। বাড়িটা আসতে দেই আর জোরে দেই গো নবী, কিন্তু বাড়িটা আপনার নিজে সহ্য করতে হবে। বিশ্বনবী বললেন, আবি ওয়াক্কাস, বাড়ি দেওয়ার আগে তোমার সাথে একটা কথা হয়ে যাক, আমি ঘরের মধ্যে বসে থাকবো, তোমার যেমনে খুশি হেমনে তুমি আমাকে বাড়ি দিও। আবি ওয়াক্কাস বলেন, না গো নবী না, আপনি ঘরের মধ্যে থাকবেন আর আমি বাড়ি দেব তা হয় না। আপনি যখন আমার ঋণ শোধ করতে চান, যখন আপনার চাবুকের আঘাত লেগেছিল তখন আমার সামনে শত শত সাহাবী ছিল। আমি আপনার প্রতিশোধ যদি গ্রহণ করতে হয় মসজিদে নববীর ভিতরে আমি গ্রহণ করব। আমার এতিম নবী বারবার বলে, আবি ওয়াক্কাস রে, দুনিয়ায় যত কষ্ট হোক, যত মান সম্মান যাক, কিয়ামতের মাঠে যেন আমার আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়। কখন মারবি, কোন অবস্থায় মারবি? পুরা মদিনা শহরটা স্তব্ধ হয়ে গেল। আবি ওয়াক্কাস তাহলে কি মুনাফিকের খাতায় নাম দিল? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মতো কি ছদ্মবেশে ছিল? মনে রাখবেন, সমাজে কিন্তু মুনাফিক সহজে চেনা যায় না। নামাজ ঠিকই পড়ে, সব কিছু ঠিক থাকে বাবা, সময় মতো যায় দেখবেন ওর মতো গাদ্দার ইসলামের এই জমিনে আর কেউ নাই। সঙ্গে সঙ্গে বলে, আবি ওয়াক্কাস, সাহাবীদের সামনে আমার প্রহার করবা কয়ে, আসরের নামাজের পরে আগামী কালকে আপনার গায়ে একটা চাবুকের আঘাত করব। রাতের ভিতরে বড় বড় সাহাবীরা, আপনাদের জানা আছে, সবাই বাড়িতে গেলেন। আবু বকর যে বললেন, আক্কাস রে, জীবনে কোনোদিন আমার নবীর গায়ে একটা মশা পড়ে নাই, জীবনে কোনোদিন নবীর খাবারে কোনোদিন মাছি বসে নাই রে, আমার নবী জীবনে কোনোদিন কাউরে বাপ বলে ডাকে নাই। ছয় বছর বয়সে নবী মা হারিয়েছে, আমি আবু বকর তারে বন্ধু বানাইছি। আমার মা পাক করে দিত, দুই বন্ধু খাইতাম। নবী আমার মায়ের হাতের তৃপ্তি সহকারে খাইতে পারে নাই রে আবি ওয়াক্কাস।
অনেক ওয়াজ করলেন বাবা, আমি এক কাজ বলে ফেললেন, সুযোগ সব সময় আসে না। তুমি যতই ওয়াজ আমার কাছে করো আমার দিল নরম হবে না। সুযোগ পাইছি আমি, এই সুযোগ হাতছাড়া করতে রাজি না। এর দ্বারা বোঝা যায় আবু বকরও গায়েব জানতেন না, নবীও গায়েব জানতেন না। অন্তরের খবর কে জানে? চিল্লায় বলেন কে জানে? না আপনার পীর জানে? তাহলে আপনি কেমনে কোন আপনার পীরে গায়েব জানে? থাপড়ে কান ফাটায় ফেলাবো। হাবিয়া কাজ বললেন সুযোগ সব সময় আসে না। আবু বকর কাঁদতে কাঁদতে বের হয়ে আসলেন। আর হামু উম্মতি বি উম্মতি আবু বকরিন ওয়াসাদ্দুহুম বি আমরিল্লাহিল আমর। আবু বকর বললেন, ওমর রে, তুই যাইয়া দেখ তো আবি আক্কাসের দিল নরম করতে পারোস। হযরত ওমর চাবুক নিয়ে গেলেন। আবি আক্কাস চাবুকটা ধরে, কি করব, আমার গায়ের মধ্যে এক হাজার বাড়ি দে, আবার শরীরের চামড়া গুলে তুলে ফেললে, তবু আমার নবীর অসুস্থ শরীরে একটা বাড়ি দিস না। তুই তো জানোস না মক্কার মধ্যে কোটি কোটি টাকার সম্পদ আমি ওমর রেখে আসছি, একজনের প্রেমের মালা গলায় দিয়ে সব দুনিয়ার হারাম করে দিছি। দরকার হয় আমার মাক্কি জিন্দেগির যত সম্পদ আছে, মাদানী জিন্দেগির যত সম্পদ আছে সব তোর নামে লিখে দিব, আমার অসুস্থ নবীর গায়ে একটা বাড়ি মারিস না। একই আওয়াজ দিলেন, সুযোগ সব সময় আসে না। আপনাদের জানা আছে জুমার সময় এত দীর্ঘ লং সময় আলোচনা করা যাবে না। লাস্ট ফিনিশিং এ ফাতেমা গিয়েছিলেন দুটি সন্তান লইয়া। আমি এক কাজ রে, আমার আব্বা গতকালকে বাবার বাড়ি গেছিল, আমার বাবা ছোট একটা বাচ্চার মতো আপুর হাঁটি আমার বাড়িতে উঠছে, আমার বাবার গায়ে কোনো শক্তি নেই। এই অবস্থায় তুই আমার বাবার গায়ে বাড়ি দিস আমি আমার বাবা জীবনে কাউকে অন্যায় ভাবে মারে নাই গো, আমার বিশ্বাস তোমার গায়ে আমার বাবা অন্যায় ভাবে কোনোদিন মারে নাই।
আবি আক্কাস যদিও তারপরে প্রতিশোধ নিতে হয়, আমার আট বছরের সাত বছরের হাসানকে তোমার কাছে তুলে দিলাম, যদি তাতে পড়া না পড়ে আমার এক বছরের জায়নাবকে তোমার হাতে তুলে দিলাম, যদি তাতে তোমার ভালো না হয় আমার সন্তান মোহসেনকে তোমার হাতে তুলে দিলাম। ফাতেমার পাঁচটা সন্তানই বলে, যদি মন চাই তুমি এদেরকে মেরে ফেলো, তবু আমার বাবার গায়ে হাত দিও না। আবি আক্কাসের একই কথা কাঁদে আর বলে, ফাতেমা রে, তুমি জান্নাতি রমণীদের সর্দারিনী, তোমার সাথে বেশি কথা বলা যাবে না। হে ফাতেমা, সুযোগ সব সময় আসে না, কালকে দেখতে পারবা। ফাতেমা অসুস্থ শরীর লইয়া বাবার ঘরে ঢুকে বলে, বাবা গো, আবি আক্কাস তোমার প্রতিশোধ না নিয়ে ছাড়বে না গো বাবা। আমার নবী দৃঢ়তার সাথে বললেন, মা, দুনিয়ায় তোর বাবার অপমান হোক, দুনিয়ায় সব কষ্ট দূর হোক, তবু কিয়ামতের মাঠে তোর বাবা কারো আসামি হইয়া দাঁড়াইতে পারবো না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের জানা আছে আবি আক্কাস বিশ্বনবীর জামাটা প্রথম খোলাইলেন, গেঞ্জিটা খোলাইয়া সাহাবায়ে কেরাম সব পাগলের মতো ছোটাছুটি আরম্ভ করলেন। আবি আক্কাস চম্বকের মতো দৌড় মারলেন। বিশ্ব নবীর মাজাটা শক্ত করে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে ভাবলেন গো আপনার এই শরীরে আমি পাড়ি দিব? এই ঠোঁট দুইটা দিয়া বাবা বিশ্ব নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়া বলে, নবী ও, দুনিয়ার কোন মানুষ আপনার এই মোহরে নবুয়ত কেউ দেখে নাই গো। আমি চিন্তা করলাম আমার জীবনের একটা স্বাদ আমি দেখবো আমার নবীর মোহরে নবুয়ত কত সুন্দর, এইটা দেখার জন্য আমি কোয়ালিটি অর্জন করেছি গো নবী, আমারে মাফ করবেন নি গো, আমারে মাফ করবেন নি গো নবী। আমি ছোট্ট কালে মা হারিয়েছি, আমি আপনাকে মা বাবার স্থানে রেখেছি, আমি আপনার গায়ে কেমনে আঘাত করি? বিশ্ব নবী আবি আক্কাসের কপালে চুম্বন করে বললেন, আবি আক্কাস রে, তুই মোহরে নবুয়তে চুমা দেস নাই, আল্লাহর জান্নাতের টিকিট কাইটা দুনিয়ার থেকে গেলি।
আমি গুনাহগার আবি আক্কাসের কবরটা দেখেছি বাবা, আবি আক্কাসের কবর চাই নাই, শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, নবীর প্রেম যদি কারো অন্তরে থাকে, কবর পাকা হোক আর কাঁচা হোক, নবীর রওজার সাথে তার একটা বাতি হয়ে যাবে। নবীর প্রেম অন্তরে থাকার দরকার আছে না নাই? আছে না? নবীর দেশে যাইতে চান, যাবেন? নবীর লগে দেখা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আপনাদের কবুল করে, একজন বলেন আমিন। আপনাদের কপাল অনেক ভালো, কারণ আগামী পরশুদিন চারটায় আমার ফ্লাইট, মক্কা মদিনায় যাব ইনশাআল্লাহ। বলবো আপনাদের কথা বলবো রসুলের রওজার পাশে বসে, কারণ মক্কা মদিনায় কোথায় কোথায় দোয়া কবুল হয় এটা তো আমি জানি, আলহামদুলিল্লাহ বলেন। মদিনার কোন কোন স্থানে রসুলের রওজার কোন কোন জায়গায় দোয়া ডাইরেক্ট কবুল হয় এটা তো আমার জানা আছে। কাবা শরীফের কাবা ঘরের কোন কোন জায়গায় দোয়া কবুল হয় এটা তো আমার জানা আছে। আল্লাহ পাক ষোলো সতেরো বার যতবার নিচে মক্কা মদিনায়, আমি জীবনে কল্পনাও করি নাই এতবার আল্লাহ আমাকে মক্কা মদিনায় নিবেন। মক্কা মদিনায় আমাকে এতবার নেওয়ার পিছনে একটা মাত্র আমল আমার জীবনে আছে। আমি আমার জীবনে প্রথম হজ করছি পরের টাকায়, নিজের টাকায় না। আলহামদুলিল্লাহ বলেন না। আমি যখন প্রথমে হাসনাবাদ থেকে দুই হাজার তিন চার সালে প্রথম জীবনের হজে যাই, আমি ঢাকায় আসছি দুই হাজার দুই সালে। দুই হাজার দুই সালে আমি ঢাকায় আসছি। দুই হাজার চার সালে আমার জীবনের প্রথম প্রথম হজ করি, আমার নিজের টাকায় না। তখন এই কেরানীগঞ্জের উপজেলার চেয়ারম্যান ছিল নাজিমুদ্দিন চেয়ারম্যান, মারা গেছে লোকটা। হাসনাবাদের নাজিমুদ্দিন চেয়ারম্যান বিএনপির অনেক বড় লিডার ছিল এবং উপজেলার চেয়ারম্যানও ছিল সে। এই নাজিমুদ্দিন চেয়ারম্যান ইউপি চেয়ারম্যান ছিল নাজিমুদ্দিন চেয়ারম্যান। উনি ওনার টাকা দিয়ে তখন সর্বপ্রথম বসুন্ধরায়, হাসনাবাদের বসুন্ধরা তখন আসে নাই, সবে মাত্র বসুন্ধরা কাজ শুরু করে। নাজিমুদ্দিন চেয়ারম্যান আমাকে তার নিজের টাকা দিয়া পঞ্চাশ হাজার টাকা, আর আমার ছিল পঁচিশ হাজার টাকা, এই পঁচাত্তর হাজার টাকা দিয়ে আমি আমার জীবনে প্রথম হজে যাই। আলহামদুলিল্লাহ বলেন না। কত হাজার টাকা? তখন হজ করতে লাগতো আশি হাজার টাকা, আমি গেছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা আমার কাছে কম নিচে ট্রাভেলসের মালিক। আল্লাহ শুকর, ওই যে দুই হাজার চার সাল থেকে শুরু হয়েছে, এর পিছনে কারণও আছে। আমি আমার মালিকরে দিয়েছিলাম, বলে দিয়ে যায় আপনাদের কয়েকটা জিনিসের ভিতরে একটা জিনিস, আল্লাহ এইবার যখন তুমি পরের টাকায় আনাইছো, এর পরের বার যতবার আনাবা, কতবার আনাবা আমি জানি না, তুমি আমাকে আনবা, প্রতি বছর তুমি আমাকে আনবা।
আল্লাহ শুরু করলেন নেয়া, ওই যে শুরু হইল যাওয়া, হয়তো করোনার কারণে দুই এক বছর বাদ যেতে পারে, কিন্তু কোনো বছরই তো বাদ যায় নাই। এই বছরের ভিতরে তো তিনবার হবে, আলহামদুলিল্লাহ বলেন। রমজানে যদি যাই তিনবার হয়ে যাবে, রমজানে আবার যাব। আপনারা টাকা পয়সা থাকলে ঘুরতে যান সিঙ্গাপুর, কক্সবাজার, আর উলামা একরাম ঘুরতে যায় মক্কা মদিনায়, আলহামদুলিল্লাহ বলেন। এই তো আলেমের টাকার জাহেলের টাকার পার্থক্য কি? অতএব আপনাদের খেদমত আরজ করি, আমি কয়েকটা জিনিস আল্লাহর কাছে চাইছিলাম। এক নম্বরে চাইছিলাম, আল্লাহ তুমি আমাকে দিয়ে মসজিদ মাদ্রাসা করাবা, আল্লাহ করাইছে। তুমি আমাকে বহুতবার মক্কা মদিনা আনবা, আনছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আশাই পুরা করছে, শুধু একটা আশা বাকি আছে। সে আশাটা কি জানেন? যেন ঈমান নিয়ে মরতে পারি, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে মক্কা মদিনা যাওয়ার নিয়ত আছে তো আপনাদের? আমি বলবো আপনাদের কথা মক্কায় আল্লাহর কাছেও বলবো, রসুলের কাছেও বলবো, কারণ এখানে জুমা পরেই তো রবিবার দিন চারটা পনেরোতে ফ্লাইট চলে যাবো ইনশাআল্লাহ তাআলা। যদি আল্লাহ চাহে আপনারাও যাবেন। যাওয়ার জন্য কতগুলো শর্ত আছে। এক নম্বর শর্ত হলো বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, তওবা করবেন, দেখবেন খুব দ্রুত মক্কা মদিনা যাইতে পারবেন। আর প্রতিদিন জুমার নামাজের প্রতি জুমায় আসরের নামাজের পরে একশো বার দুরূদ শরীফ পড়বেন, একশো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজটা ঘরে পড়েন অথবা মসজিদে পড়েন। জুমার দিন যদি কেউ একশো বার দুরূদ শরীফ পড়ে যায় নামাজে বসে, আল্লাহ তাকে মরণ দিবে না ওই পর্যন্ত যেই পর্যন্ত তারে মক্কা মদিনায় না নেবে। ঠিক মক্কা মদিনায় যাওয়ার নিয়ত আছে তো? হ্যাঁ। আর একটা আমল আপনারা করবেন, প্রতি জুমায় মক্কায় যাওয়ার নিয়ত করে কিছু টাকা আল্লাহ রাস্তায় দান করবেন। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ এই যে পাঁচশোটা টাকা আমি মক্কায় যাওয়ার নিয়ত করে আমি মসজিদে দান করলাম। টাকা দেওয়ার মালিককে, নেয়ার মালিককে? কোটি কোটি টাকার মালিক পথের ফকির হয়ে যায়, আবার রাস্তার ভিক্ষুক সে শিল্পপতি হয়ে যায়। আল্লাহ পারে না? সব পারে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের কথা বলবো মক্কা মদিনায় যাইয়া। দেখি তো মক্কা মদিনায় যাওয়ার নিয়ত করে আজকে বলেন তো যে হুজুর নগদ এই মসজিদে এক হাজার টাকা দিব, দেখি কে মক্কা মদিনায় যাওয়ার নিয়ত আছেন, এক হাজার টাকা কে দিবেন? এক হাজার, একজন, দুইজন, কে দেবেন আর এক হাজার? তিনজন এক হাজার, আর কে দিবেন এক হাজার? মক্কা মদিনায় যাওয়ার নিয়ত নাই, এক হাজার দিবেন কি? আর কেউ নাই? সবাই তো দেখলাম হাজী সাহেবরা যাওয়ার জন্য পাগল, এক হাজার দেওয়ার মতো নাই। আচ্ছা এক হাজার দিবেন না, পাঁচশো টাকা কে দিবেন? কোন পাঁচশো? মক্কা মদিনা যাওয়ার নিয়ত করে একজন, দুইজন, তিনজন, আর নাই? ও মাগনা যাবেন মক্কা মদিনায়। আল্লাহ যদি ওয়াদা করে থাকেন আমার ঘরে দিবা, আমি তোমারে মক্কায় নিব। কারণ সারা দুনিয়ার মসজিদের সভাপতি হলো কাবা ঘর, আলহামদুলিল্লাহ বলেন। সারা দুনিয়ার মসজিদের সভাপতি কোনটা?
কাবা ঘরে প্রথম রহমত নাযিল হয়, ওখান থেকে সারা দুনিয়ার মসজিদের মুসল্লিগণ চলে আসে জুমার দিন। অতএব আচ্ছা ঠিক আছে, পাঁচশো পারবেন না, আমি দেখবো এইবার মক্কা মদিনায় যাওয়ার নিয়ত করে আজকে আল্লাহর এই ঘরের জন্য কে দিবেন একশো টাকা করে? দিয়ে হাত তুলেন তো, একশো দিবেন আজকে, একশো একশো দিবেন আজকে, একশো একশো এ উঠান মক্কা মদিনা যাওয়ার জন্য একশো একশো। আল্লাহ তাআলা আপনাদের হাতগুলাকে কবুল করেন, অতি দ্রুত মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জীবনে একবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুক। কি
আমি আপনার মসজিদে টাকা দান করলাম।
কে দিছে?
আমি আব্বু।
ও তুই তো ছাত্র না? হ্যাঁ, ইরফান আমার এই মাদ্রাসা হেফজোখানায় পড়ে, এই টাকাটা ব্যাকে রাখেন। পনেরোশো টাকা দান করেছে। ওর নানিটা মারা গেছে, ওর নানির জন্য দোয়া চেয়েছে। জোরে কোনা আমিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া চাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন, দোয়া করবেন। আর যদি মক্কা মদিনায় যে মারা যায়, অনেক হাজি তো মারা যায়। এই যে কালীগঞ্জের আতাউর রহমান, তার জিন্দিগি বেশি ভালো ছিল না। আমাকে চোখ দিয়ে দেখা যায়, এই বছর আমি গেছি, ওই বছর ওই লোকটা মারা গেছে। এই যে মজিবর হাজির ভাই আতাউর রহমান, কালীগঞ্জ বাজারে যার এত বড় মার্কেট, একসাথে গেলাম, দেখা হইল মক্কায় রমজানে। আমার করে জিহাদি ভাই আইসেন? ভাই হ্যাঁ। তিন দিন পরে আবু বকর টাওয়ারের নিচে বসে আছি হিলটনের সামনে, ভাই আতাউর রহমান সব মারা গেছে। তার কবর জান্নাতুল বাকি কবর, জান্নাতুল মুআল্লাহ, অর্থাৎ মা খাদিজার কবরের পাশে। কি মনে করেন, বউ লয়ে গেছে, সাওয়াল লয়ে গেছে, বউ স্বামীর তৈরি করছে। এই তো জিন্দিগি। এই আতাউর রহমান, এই যে মুজিবুর হাজির ভাই, ওর কবর কিন্তু মক্কায় জান্নাতুল মুআল্লা কবরস্থানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব কার কপাল কখন ভালো হয়ে যায় কেউ জানে না। যদি মারা যায়, আর আল্লাহরে বলছি আমার যেন মক্কা মদিনায় মৃত্যু হয়, দোয়া চাই। যদি মারা যাই হয়তো আর দেখা হবে না, আর যদি ফিরে আসি আবার দেখা হবে ইনশা। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই মসজিদ আমার না, এই মসজিদ যদিও আমি আপনাদের জন্য হাদিয়া হিসেবে করে দিছি, এটা আল্লাহর ঘর, আপনারা দেখে রাখবেন, এটার খেদমত আপনারা করবেন, যখন যেটা দরকার আপনারা করবেন। এটা আমার ব্যক্তিগত ঘর নয়, এটা আল্লাহর ঘর এবং সারা দুনিয়ার মুসলমানের ঘর এটা। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে মসজিদে বেশি বেশি দান করার তৌফিক দান করুক। সবাই সবার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে। আমরা যেন একসাথে রসুলের সাথে জান্নাতে যেতে পারি ইনশা আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন রহমতের নজরে তাকায় দেখো মালিক, দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না গো, হায়াতে জিন্দেগি কখন কার শেষ হয়ে যাবে কেউই জানে না। তবে একটা জিনিস জানি, দুনিয়ায় থাকতে পারবো না। টাকা বলো, বাড়ি বলো, কিছুই আমার নয়। নেক আমল বদামল এটাই আমার সঙ্গী হয়ে রয়। আল্লাহ পবিত্র জুমার দিন, আগামী পরশু দিন বিদায় নিয়ে তোমার মক্কা মদিনা বাংলার ভূখণ্ড ছেড়ে চলে যাব। এই বাংলা মায়ার কোনোদিন ফিরে আসতে পারবো কিনা জানি না গো মালিক। কত মানুষ উমরায় যায়, হজে যায়, মারা যায়। যদি আমার মাটি মক্কা মদিনায় হয় গো, তুমি কবুল করে নিও। আল্লাহ আমার রক্ত পানি করা কষ্টের মসজিদ, আমার জনম দুঃখিনী মায়ের ওসিয়ত করে গেছিল। আল্লাহ তুমি বাইতুর রহমান জামে মসজিদ দেখে রাখো। যারা আজকে জুমার নামাজ পড়ে আমার সাথে আমিন আমিন বলছে গো, আমার মতো কার জানো মা নাই, মায়ের মতো দরদি এই জগতে নাই। মা বেঁচে থাকলে বোঝা যায় না মা কি জিনিস, চলে গেলে বোঝা যায় মা কি জিনিস গো।
একজনে দোয়া চায় আর বলে, হুজুর বাড়িতে যখন যাইতাম ঘরের মধ্যে প্রবেশ করার সময় খাটের কোনায় মা বয়া থাকতো। আবার যখন ঢাকায় রওনা দিয়ে আসতাম মা কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছতো আর বলতো, আবার তোর মুখখানা কবে দেখব? আজকে মা চলে গেল, এই কথা আর কেউ তো বলে না। আল্লাহ এরকম ভাবে যারা মা দুঃখিনী হারিয়েছে, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। অনেকের মা আছে বাবা নাই, বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ তুমি দেখো কার কার চোখের পানি গড়ায়া পড়বে। এই মসজিদের আমার অবর্তনে যে খতিব থাকে সানিন দোহারি ও তো এতিম। আমরা যারা মাদ্রাসায় পড়তাম বাবার হাত ধরে মাদ্রাসায় গেছি, মায়ের গরম ভাত খেয়ে মাদ্রাসায় গেছি। আর ওই মা যাদের কবরে বাবা কবরে, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ মুসল্লিদের মধ্যে যাদের মা নাই বাবা নাই মাফ করে দিও। যারা মসজিদে এক হাজার পাঁচশো একশোটা টাকা দান করলো তাদের দানগুলা তুমি কবুল করে নিও। আল্লাহ খাস করে তুমি তাকায় দেখো যাদের ব্যবসা বাণিজ্য খারাপ।